অত্যন্ত দুঃখজনক। দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখছেন ঢাকা জাতীয় বাইতুল মোকাররম মসজিদে গণ অভ্যুত্থানের পরে প্রাক্তন ইমাম 5ই জানুয়ারি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে, অর্থাৎ যেই প্রাক্তন ইমাম সাহেব ছিলেন মসজিদের মুফতি মাওলানা রুহুল আমিন সাহেব, তিনি নিখোঁজ হয়ে গিয়েছিলেন। তার বাড়ি, গ্রামের বাড়ি গোপালগঞ্জে। তিনি তার কর্মস্থলে অনুপস্থিত ছিলেন দীর্ঘ প্রায় 1 মাস 45 দিন। পরবর্তীতে ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররম মসজিদ কমিটি ইমাম ভারপ্রাপ্ত নিয়োগ দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি আজকে মসজিদে এসে দলবল নিয়ে এভাবেই উত্তেজনা সৃষ্টি করে দুই গ্রুপ মুসল্লিদের মধ্যে হাতাহাতি এবং জুতা মারামারি এবং জুতার র্যাক নিয়ে একের গায়ে অপরে মারতে দেখা যাচ্ছে। দর্শক, দুটি গ্রুপ যদি সমানে সমান না হয়, পরিকল্পিত যদি এটা না হয়ে থাকতো, প্রাক্তন ইমাম, তার একটু পরিচয় দিই, তিনি হলেন যে কওমি মাতা উপাধি দিয়েছিলেন সেই রুহুল আমিন সাহেব। তিনি পরিকল্পিতভাবে আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তিনি মসজিদে প্রবেশ করছিল এবং খুতবার মেম্বারে আসছিল এবং পাল্টা যে মুসল্লিরা প্রতিবাদ করছে তাদের উপরে আতর্কিত হামলা করেছে এবং উপস্থিত মুসল্লিরা তখন প্রতিরোধ গড়ে তুলেছে। বুঝতে পারছেন ঘটনাটি অত্যন্ত পরিকল্পিত। মাওলানা রুহুল আমিন সাহেব তিনি প্রায় 45 দিন নিখোঁজ হয়ে কর্মসংস্থলে ছুটি না নিয়ে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের মতো একটি মসজিদের ইমাম লাপাত্তা হয়ে গিয়েছিল। অবশেষে আজকে এসে তিনি বিশৃঙ্খলা করেন, দলবল নিয়ে সাধারণ মুসল্লিদের উপরে আক্রমণ করেন। আক্রমণের পরে তিনি মুসল্লিদের প্রতিরোধের মুখে তিনি মসজিদ থেকে পরবর্তীতে তার দলবল সহ পালিয়ে যান। দর্শক, দেখতে থাকুন।